Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার আঠারো নাম্বার ভিডিও। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে বিশ্বের বৃহত্তম উটের মেলা নিচের কোন শহরে অনুষ্ঠিত হয়? বিশ্বের বৃহত্তম উটের মেলা নিচের কোন শহরে অনুষ্ঠিত হয়? বারো নয় দু হাজার তেইশ। দেখো, এর সঠিক উত্তর হলো যে পুষ্কর। পুষ্কর শহরে বিশ্বের বৃহত্তম উটের মেলা আয়োজিত হয় বা অনুষ্ঠিত হয়। পুষ্কর কোথায়? পুষ্কর হলো রাজস্থানের আজমের জেলার রাজস্থানের আজমের জেলার কাছে পুষ্কর একটা শহর। সেই শহরে বিশ্বের বৃহত্তম উটের মেলা আয়োজিত হয়। পুষ্কর, যাকে পুষ্কর উট মেলা বা স্থানীয়ভাবে কার্তিক মেলা নামেও পরিচিত, হিন্দু ক্যালেন্ডার মাসের কার্তিক দিয়ে শুরু হয় এবং কার্তিক পূর্ণিমায় শেষ হয়। মেলাটি কতদিন ব্যাপী চলে? মেলাটি পাঁচ দিন ব্যাপী চলে। এছাড়া বিহারের সোনপুরে একটা মেলা হয়, যেটা হলো এশিয়ার বৃহত্তম গবাদি পশুর মেলা। তো রাজস্থানে পুষ্কর মেলা হলো বিশ্বের বৃহত্তম উট মেলা, আর বিহারের সোনপুর মেলা হলো এশিয়ার বৃহত্তম গবাদি পশুর মেলা। নেক্সট, নিম্নের মধ্যে কে উত্তরা পথস্বামীন উপাধি ধারণ করেন? নিম্নের মধ্যে কে উত্তরা পথস্বামীন উপাধি ধারণ করেন? এটা করেছিলেন ধর্মপাল। ধর্মপাল ধর্মপাল মগধে বিক্রমশিলা মহাবিহার মহাবিহার এবং সোমপুরী বিহার স্থাপন করেন। তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ে সংস্কার করেছিলেন। একটা প্রশ্ন এসেছিল যে কোন পাল শাসক নালন্দা বিশ্ববিদ্যালয় সংস্কার করেছিলেন? তিনি হলেন ধর্মপাল। ধর্মপাল নালন্দা বিশ্ববিদ্যালয় সংস্কার করেছিলেন। এছাড়া হর্ষবর্ধন সকলোত্তর পথনাথ নামে পরিচিত। দেবপাল এ সরি ধর্মপাল যেমন উত্তরা পথস্বামীন উপাধি ধারণ করেছিলেন, হর্ষবর্ধন করেছিলেন সকলোত্তর পথনাথ। নেক্সট, একজন ব্যক্তি কতদিন রাজ্য বিধানসভার সদস্য না হয়েও মন্ত্রী থাকতে পারেন? একজন ব্যক্তি কতদিন রাজ্য বিধানসভার সদস্য না হয়েও মন্ত্রী থাকতে পারেন? এটা থাকতে পারেন ম্যাক্সিমাম ছ মাস। ছ মাস কোনো বিধানসভার সদস্য না হয়ে তিনি মন্ত্রিত্ব থাকতে পারেন। ছ মাসের মধ্যে কোনো একটা জায়গা থেকে, কোনো একটা বিধানসভা ক্ষেত্র থেকে তাকে পুনরায় জিতে আসতে হয়, তবে মন্ত্রিত্ব থাকবে, আদারওয়াইজ মন্ত্রিত্ব থাকবে না। নেক্সট, অন্ধ্রপ্রদেশ রাজ্যে স্বদেশী আন্দোলনের নাম কী ছিল? অন্ধ্রপ্রদেশ রাজ্যে স্বদেশী আন্দোলনের নাম কী ছিল? এটা ছিল বন্দে মাতরম আন্দোলন। স্বদেশী আন্দোলনের নাম ছিল বন্দে মাতরম আন্দোলন। কোথায় ছিল কোথায় ছিল সেটা? অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যে স্বদেশী আন্দোলনের নাম ছিল বন্দে মাতরম আন্দোলন। নিম্নলিখিত ভারতীয় সঙ্গীতজ্ঞদের মধ্যে কে মোহন বীণার উদ্ভাবক? নিম্নলিখিত ভারতীয় সঙ্গীতজ্ঞদের মধ্যে কে মোহন বীণার উদ্ভাবক? তিনি হলেন বিশ্বমোহন ভট্ট। বিশ্বমোহন ভট্ট মোহন বীণার উদ্ভাবক। নেক্সট, মুল্করাজ আনন্দ নিম্নের কোন বইটির লেখক? মুল্করাজ আনন্দ নিম্নের কোন বইটির লেখক? তিনি যে বইটি লিখেছেন সেটা হলো আনটাচেবল। আনটাচেবল বইটির লেখক হলেন মুল্করাজ আনন্দ। এছাড়া the guide, the guide বইটির লেখককে? গাইড বইয়ের লেখক হলেন আর কে, আর কে নারায়ণ, আর কে নারায়ণ, আর কে নারায়ণ। এছাড়া এই যে a passage to India, a passage to India এই বইটি লিখেছেন E M Forster, E M E M Forster, E M Forster, E M Forster হলেন এ প্যাসেজ টু ইন্ডিয়া বইয়ের লেখক। নেক্সট, মিডনাইট চিলড্রেন নিচের কোন লেখকের উপন্যাস? মিডনাইট চিলড্রেন নিচের কোন লেখকের উপন্যাস? এটা হলো সালমান রুশদি। সালমান রুশদির উপন্যাস হলো মিডনাইট চিলড্রেন। স্যাটানিক ভার্সেস সেটাও কিন্তু সালমান রুশদির লেখা। নেক্সট, মধ্যযুগীয় ভারতে নিচের কোন সঙ্গীতজ্ঞকে তুতি ই হিন্দ এবং কাওয়ালির জনক হিসাবে অভিহিত করা হয়? তুতি ই হিন্দ ও কাওয়ালির জনক হিসাবে অভিহিত করা হয় Amir Khusrau. Option B right answer, Amir খসরুকে। দেখো, আমির খসরু ভারতের তোতাপাখি বা আরবি ভাষায় তুতি ই হিন্দ নামে পরিচিত। আমির খসরু ছিলেন আলাউদ্দিন খলজির দরবারে বিখ্যাত কবি। আমির খসরু ছিলেন আলাউদ্দিন খলজির দরবারে বিখ্যাত কবি। আমির খসরু তবলা ও সেতার বাদ্যযন্ত্রটি আবিষ্কার করেন বলে মনে করা হয়। আমির খসরু তবলা ও সেতার এই বাদ্যযন্ত্র দুটি আবিষ্কার করেছেন বলে মনে করা হয়। এছাড়া তিনি নিজামুদ্দিন আউলিয়ার শিষ্য ছিলেন এবং তিনি যেসব কবিতা উর্দুতে সৃষ্টি করেছিলেন তা হল তুগলকনামা, নাহ সিফির এবং খাজাইন উল ফুতু। এই বইগুলো তিনি উর্দুতে সৃষ্টি করেছিলেন। নেক্সট, ভারতে জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? ভারতে জাতীয় ক্রীড়া দিবস কবে পালিত হয়? এটা পালিত হয় প্রতি বছর উনত্রিশে August. Option D right answer, উনত্রিশে আগস্ট। দেখো, হকি কিংবদন্তি মেজর ধ্যানচাঁদের জন্মবার্ষিকী স্মরণ করার জন্য দু হাজার বারো সাল থেকে উনত্রিশে আগস্টকে জাতীয় ক্রীড়া দিবস হিসাবে মনোনীত করা হয়েছে। তাহলে কত, কোন সাল থেকে? দু হাজার বারো সাল থেকে। এছাড়া এই যে ধ্যানচাঁদের সময় ভারতীয় হকি দল উনিশশো আঠাশ, উনিশশো বত্রিশ, উনিশশো ছত্রিশ সালে তিনটি অলিম্পিক স্বর্ণপদক জিতেছিল। ভারত প্রথম হকিতে কোন অলিম্পিকে ভারত মানে হকিতে স্বর্ণপদক জিতেছিল প্রথম, সেক্ষেত্রে হবে উনিশশো আঠাশ। তো সেই দলে ছিলেন মেজর ধ্যানচাঁদ। এছাড়া উনিশশো বত্রিশ সালে যখন সোনা জেতে তখনও মেজর ধ্যানচাঁদ ছিলেন, ছত্রিশেও ছিলেন। এছাড়া ধ্যানচাঁদকে বলা হয় হকির জাদুঘর। মেজর ধ্যানচাঁদকে বলা হয় হকির জাদুঘর। তার যে আত্মজীবনী বা অটোবায়োগ্রাফি, সেটা অনেক সময় প্রশ্ন এসছে। তার আত্মজীবনীর নাম কি? গোল। এছাড়া উনিশশো ছাপ্পান্ন সালে তিনি পদ্মভূষণ সম্মানে ভূষিত হন। মেজর ধ্যানচাঁদ জন্মগ্রহণ করেছিলেন উত্তরপ্রদেশের এলাহাবাদ, বর্তমানে প্রয়াগরাজ। কত সালে? উনিশশো পাঁচ সালে। নেক্সট, বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম কোন রাজ্যে নির্মিত হয়েছে? বিরসা মুন্ডা হকি স্টেডিয়াম কোন রাজ্যে নির্মিত হয়েছে? এটা হয়েছে উড়িষ্যা, উড়িষ্যা রাজ্যে নির্মিত হয়েছে। নিম্নলিখিতদের মধ্যে কে ভারতে উনিশ নিম্নলিখিতদের মধ্যে কে ভারতে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত শক শাসক ছিলেন? তিনি হলেন রুদ্রদমন। রুদ্রদমন ছিলেন। রুদ্রদমনের রাজধানী কোথায় ছিল? উজ্জয়িনী। উজ্জয়িনী ছিল রাজধানী। নিম্নের কে তার সংস্কৃত জ্ঞানের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাণ্ডিত্য উপাধি পেয়েছিলেন? নিম্নের কে তার সংস্কৃত জ্ঞানের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পাণ্ডিত্য উপাধি পেয়েছিলেন? এটা পেয়েছিলেন রমাবাই সরস্বতী। রমাবাই সরস্বতী এই উপাধি পেয়েছিলেন। নিম্নের বা নিচের কোন রোগটি এডিস মশা দ্বারা ছড়ায়? নিচের কোন রোগটি এডিস মশা দ্বারা ছড়ায়? এটা হলো ডেঙ্গু। ডেঙ্গু এডিস মশা দ্বারা ছড়ায়। ডেঙ্গু জ্বর হলো একটা ভাইরাস ঘটিত জ্বর। এছাড়া স্ত্রী অ্যানোফিলিস মশা দ্বারা ম্যালেরিয়া রোগ ছড়ায়। ম্যালেরিয়া হলো প্রোটোজোয়া ঘটিত রোগ। নেক্সট, পূর্বাঞ্চলে নিচের কোন পাহাড়টি অবস্থিত? পূর্বাঞ্চলে নিচের কোন পাহাড়টি অবস্থিত? দেখো এখানকার মধ্যে অপশন এ মিজো পাহাড় এবং নাগা পাহাড়, এই দুটি কিন্তু পূর্বাঞ্চলে অবস্থিত, অর্থাৎ অপশন এ রাইট অ্যান্সার। পূর্বাঞ্চলে যে পাহাড়গুলো অবস্থিত সেগুলো হলো পাটকয় পাহাড়, নাগা পাহাড়, মিজো পাহাড় এবং মণিপুর পাহাড়। এই পাহাড়গুলি পূর্বাঞ্চলে অবস্থিত। পূর্বা পূর্বাচল রেঞ্জের যে সর্বোচ্চ শৃঙ্গ সেটা হলো দাফা পর্বত। তাহলে পূর্বাচল রেঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কী নাম? দাফা পর্বত। এছাড়া এই যে সেব্র সেব্রয়, জাভাদি, এগুলো হলো পূর্বঘাট পর্বতের অংশ। খাসি এবং জয়ন্তিয়া এই দুটি কিন্তু মেঘালয় মালভূমির অংশ। আনাইমুদি হলো আনাইমুদি হলো পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। দোদাবেদা হলো নীলগিরি পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট, কোন ধরনের বনে বার্ষিক দুশো সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হয়? কোন ধরনের বনে বার্ষিক দুশো সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হয়? এটা হয় ক্রান্তীয় চিরহরিৎ বন রেন ফরেস্ট, ক্রান্তীয় চিরহরিৎ রেন ফরেস্টে। তাজমহলের ডিজাইনটি কে করেছিলেন? তাজমহলের যে ডিজাইন সেটা কে করেছিলেন? এটা করেছিলেন ওস্তাদ আহমদ লাহোরি। ওস্তাদ আহমদ লাহোরি করেছিলেন তাজমহলের ডিজাইন। কেলুচরণ মহাপাত্রা কোন নৃত্যের সাথে সম্পর্কিত? কেলুচরণ মহাপাত্রা কোন নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি ওড়িশি নৃত্যের সাথে সম্পর্কিত, ওড়িশি। দেখো সোনাল মানসিং, কেলুচরণ মহাপাত্র, গুরু পঙ্কজচরণ দাস, সুজাতা মহাপাত্র, দেবপ্রসাদ দাস, মাধবী মুদগল, মায়াধর রাউত, ইন্দ্রাণী রহমান এবং প্রতিমা গৌরী, এরা সকলেই কিন্তু ওড়িশি শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। নেক্সট, জেট স্ট্রিম নিম্নের কোনটির একটি নির্দিষ্ট ফর্ম? জেট স্ট্রিম নিম্নের কোনটির একটি নির্দিষ্ট ফর্ম? এটা হলো জিওট্রফিক বায়ু। জিওট্রফিক বায়ুর একটি নির্দিষ্ট ফর্ম হলো জেট স্ট্রিম। এই বায়ু ট্রপোস্ফিয়ারের উপরের স্তরগুলির মধ্য দিয়ে অনুভূমিকভাবে প্রবাহিত হয়, সাধারণত পশ্চিম থেকে পূর্বে কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার ফুট উচ্চতায় প্রবাহিত হয়। নেক্সট, নিচের কোনটি প্রাণী জগতের ফাইলাম অ্যানিলিডা এর অন্তর্গত? ফাইলাম অ্যানিলিডা, অ্যানিলিডা ফাইলামের অন্তর্গত হলো কেঁচো, অপশন বি রাইট আনসার। কেঁচো, জোঁক এগুলো হলো সব ফাইলাম অ্যানিলিডার অন্তর্গত। নিচের কোন জোড়াটি সঠিক? দেখো নিচের কোন জোড়াটি সঠিক, একদিকে আছে রাজ্য, অপরদিকে আছে সেই রাজ্যের যে স্থানান্তর কৃষির নাম। তো প্রথমেই ছিল যে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের যে স্থানান্তর কৃষি তার নাম হচ্ছে বেওয়ার, এটা ঠিক, কারণ মধ্যপ্রদেশের স্থানান্তর কৃষির নাম বেওয়ার, ঠিক। দু নম্বরে ছিল পাঞ্জাব, পাঞ্জাবের যে স্থানান্তর কৃষির নাম দেওয়া ছিল কুরুয়া, এটা কিন্তু ঠিক নয়, তাহলে এই জোড়াটা ভুল। তামিলনাড়ুর স্থানান্তর কৃষির নাম পদু, এটাও ভুল, কিন্তু তামিলনাড়ুর যে স্থানান্তর কৃষি তার নাম পদু নয়, তাহলে এটাও ভুল। উত্তরপ্রদেশের স্থানান্তর কৃষির নাম বৃঙ্গা, এটাও ভুল, তাহলে অপশান এ কেবল ঠিক, কারণ মধ্যপ্রদেশের যে স্থানান্তর কৃষি তার নাম হচ্ছে বেওয়ার, এটাই ঠিক, তাহলে অপশান এ রাইট আনসার। দেখো বিভিন্ন রাজ্যের যে স্থানান্তর কৃষির নাম বেওয়ার, পেন্দা, বেরা, মাখান, এগুলো সবই কিন্তু মধ্যপ্রদেশের স্থানান্তর কৃষির নাম। কুরুয়া হলো ঝাড়খণ্ডের স্থানান্তর কৃষির নাম, পোনাম কেরালার, পদু অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যা, এই দুইটি রাজ্যের স্থানান্তর কৃষির নাম হলো পদু। এবং উড়িষ্যার আরও একটা আছে বৃঙ্গা, বৃঙ্গাও হলো উড়িষ্যার স্থানান্তর কৃষির নাম। কুমারী হচ্ছে পশ্চিমঘাট পর্বতের স্থানান্তর কৃষির নাম। এছাড়া ভারতের উত্তর পূর্ব রাজ্য যেমন আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, এই সমস্ত রাজ্যের যে স্থানান্তর কৃষি সেটাকে বলা হয় ঝুম চাষ। নেক্সট, বাস্কেটবলে একটি শটে সর্বোচ্চ কত পয়েন্ট স্কোর করা যেতে পারে? বাস্কেটবলে একটি শটে সর্বোচ্চ কত পয়েন্ট স্কোর করা যেতে পারে? এটা করা যেতে পারে চার, চার। কে আঠেরোশো সাতাশ সালে একটি সূত্র প্রকাশের জন্য বিখ্যাত ছিলেন যা কারেন্ট, রেজিস্ট্যান্স এবং ভোল্টেজের মধ্যে গাণিতিক সম্পর্ক দেখায়? অর্থাৎ কারেন্ট, ভোল্টেজ এবং রেজিস্ট্যান্সের মধ্যে গাণিতিক সম্পর্ক দেখায় নিম্নের কোন সূত্র যেটা আঠারোশো সাতাশ সালে আবিষ্কৃত হয় বা বিখ্যাত হয়? সেটা হলো জর্জ সাইমন ওহম। ওহমের যে সূত্র সেটাই, কারণ ওহমের সূত্র কারেন্ট, রেজিস্ট্যান্স এবং ভোল্টেজের সাথে সম্পর্কিত। কারণ ওহমের যে সূত্র সেটা আমরা জানি আই সমান আই সমান লেখা যায় ভি বাই আর, বা ভি সমান লেখা যায় I into আর। তো আই এখানে কি ডিনোট করে? I denote করে কারেন্ট, ভি ডিনোট করে ভোল্টেজ, আর আর ডিনোট করে রেজিস্ট্যান্স। নেক্সট, বাণিজ্যিক ব্যাংকের প্রাথমিক কাজ কি? বাণিজ্যিক ব্যাংকের যে প্রাথমিক কাজ সেটা হলো ঋণ প্রদান এবং আমানত গ্রহণ। ঋণ প্রদান এবং আমানত গ্রহণ হলো বাণিজ্যিক ব্যাংকের প্রাথমিক কাজ। ভারতের প্রথম আইন officer, first law officer of India, first law officer of India হলেন attorney general, option D right answer. Attorney general হলেন ভারতের প্রথম আইন অফিসার।
দেখো, অ্যাটর্নি জেনারেলের সাথে সংবিধানের কত নম্বর আর্টিকেল সম্পর্কিত? ছিয়াত্তর নম্বর আর্টিকেল সম্পর্কিত। রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন এবং রাষ্ট্রপতির ইচ্ছার উপর তার কার্য নির্ভরশীল। তিনি হলেন ভারত সরকারের প্রথম ভারত সরকারের প্রধান আইনি উপদেষ্টা। ভারত সরকারের প্রধান আইনি উপদেষ্টা হলেন এই অ্যাটর্নি জেনারেল। এছাড়া অ্যাটর্নি জেনারেলকে সাহায্য করার জন্য থাকেন দুজন সলিসিটর জেনারেল এবং থাকেন আরও চারজন অতিরিক্ত সলিসিটর জেনারেল। তাহলে অ্যাটর্নি জেনারেলকে সাহায্য করার জন্য থাকেন দুজন সলিসিটর জেনারেল এবং চারজন অতি অতিরিক্ত সলিসিটর জেনারেল। ঠিক একই রকমভাবে রাজ্যের যিনি সর্বোচ্চ আইনজ্ঞ অফিসার তিনি হলেন অ্যাডভোকেট জেনারেল। কেন্দ্রের যেমন অ্যাটর্নি জেনারেল, রাজ্যেরও আছে অ্যাডভোকেট জেনারেল বলা হয়। নেক্সট, সেভিংস অ্যাকাউন্টের উদ্দেশ্য কী? সেভিংস অ্যাকাউন্টের উদ্দেশ্য কী? সেভিংস অ্যাকাউন্টের উদ্দেশ্য হলো আমানতের উপর সুদ উপার্জন। আমানতের উপর সুদ উপার্জন হলো সেভিংস অ্যাকাউন্টের উদ্দেশ্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুসারে কিশোর কিশোরীদের যে বয়সসীমা নির্ধারিত হয়েছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুসারে কিশোর কিশোরীদের যে বয়সসীমা সেটা নির্ধারিত হয়েছে দশ থেকে উনিশ বছর, দশ থেকে উনিশ বছর। ছৌ ভারতের একটি প্রধান নৃত্য। ভারতের নিচের কোন রাজ্যে এই নৃত্যের প্রচলন নেই? ছৌ নৃত্যের প্রচলন নেই নিম্নের কোন রাজ্যে? এটা হলো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্যে ছৌ নৃত্যের প্রচলন নেই। তাছাড়া উড়িষ্যা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গে এই নৃত্য জনপ্রিয়, অর্থাৎ ছৌ নৃত্য জনপ্রিয়। ছৌ নৃত্যের ছৌ নৃত্যশৈলীর আবার তিনটি উপপ্রকার আছে। এক নম্বর পশ্চিমবঙ্গের হচ্ছে পুরুলিয়ার ছৌ, উড়িষ্যার হচ্ছে ময়ূরভঞ্জ ছৌ এবং ঝাড়খণ্ডের হচ্ছে সেরাই সেরাইকেল্লা ছৌ। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশিল্পী যিনি ভারতনাট্যম এবং ওড়িশি নৃত্যশিল্পী দুটোতেই দক্ষ ছিলেন? ভারতনাট্যম এবং ওড়িশি নৃত্যশিল্পী অর্থাৎ দুটোতেই তিনি দক্ষ ছিলেন, তিনি হলেন সোনাল মানসিং। সোনাল মানসিং সোনাল মানসিং হলেন উনিশশো বিরানব্বই সালে পদ্মভূষণ প্রাপক সর্বকনিষ্ঠ সর্বকনিষ্ঠ পদ্মভূষণ প্রাপক। এছাড়া দু হাজার তিন সালে তিনি সোনাল মানসিং প্রথম ভারতীয় মহিলা যিনি নৃত্যশিল্পী, প্রথম ভারতীয় মহিলা নৃত্যশিল্পী যিনি পদ্মবিভূষণ পুরস্কার পান। এছাড়া শোভনা নারায়ণ কত্থকের সাথে সম্পর্কিত, গুরু বিপিন সিং মণিপুরী শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত, পদ্মা সুব্রহ্মণ্যম ভারত ভারতনাট্যমের সাথে সম্পর্কিত। নিচের কোন রাজ্যে বর্ষা প্রথম সূচনা হয়? নিচের কোন রাজ্যে বর্ষা প্রথম সূচনা হয়? সেক্ষেত্রে হবে কেরালা। কেরালাতে প্রথম বর্ষা শুরু হয়, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রথম প্রবেশ করে। লতা মঙ্গেশকর কত সালে ভারতরত্ন পুরস্কার পান? লতা মঙ্গেশকর কত সালে ভারতরত্ন পুরস্কার পান? তিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন দু হাজার এক সাল দু হাজার এক সালে তিনি ভারতরত্ন পুরস্কার পান। তো এই ছিল SSC MTS এর বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই এই পর্যন্ত, ওকে, বাই।